পদচ্যুত হয়েছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। বিতর্কিত কর্মকাণ্ডে দুই মাস আগে সাময়িক বরখাস্ত হলেও শুক্রবার তাকে স্থায়ীভাবে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিয়েছে দেশের সাংবিধানিক আদালত। গেল বছরের আগস্টে থাইল্যান্ডের ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন পেতংতার্ন। প্রভাবশালী সিনাওয়াত্রা পরিবার থেকেই তিনি রাজনীতিতে উঠে এসেছিলেন। তার বাবা থাকসিন সিনাওয়াত্রা ও ফুপু ইয়েংলাক সিনাওয়াত্রাও দেশটির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। গেল জুনে কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে তার ফোনালাপ ফাঁস হয়। এরপরই আদালত বিষয়টি নিয়ে প্রশ্ন তোলে। ফাঁস হওয়া ফোন কলে কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনকে আঙ্কেল বলে সম্বোধন করেন পেতংতার্ন। কথোপকথনের এক পর্যায়ে তিনি অভিযোগ করেন, থাই সেনাদের কারণে কম্বোডিয়ার এক সেনা প্রাণ হারিয়েছে। যে বক্তব্যে থাইল্যান্ডে তৈরি হয় ব্যাপক জনরোষ।
Troop or patrol, and of course the three, no addiction, and we are working.
ফোন কলটি viral হওয়ার পর শুধু সামাজিক অস্থিরতায় তৈরি হয়নি, দুই দেশের সেনারাও জড়িয়ে পড়ে সংঘাতে।
Uh, the military regional are working together.
রক্তক্ষয়ী সেই পরিস্থিতি থামে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের হস্তক্ষেপে। ফাঁস হওয়া ওই কল রেকর্ডের আরেকটি অংশে হুনসেনকে উদ্দেশ্য করে পেতংতার্নকে বলতে শোনা যায়, যা কিছু দরকার আমাকে জানাবেন, আমি দেখে নেব। এ মন্তব্যই বিতর্ক উস্কে দেয় থাই জনগণের মধ্যে। সীমান্তে কম্বোডিয়ার সঙ্গে যখন উত্তেজনা, জাতীয়তাবাদী আবেগে থাই জনগণ উত্তাল, এমন সময় ফোন আলাপ প্রকাশ্যে আসায় বিরোধীরা অভিযোগ তোলে দেশের স্বার্থ বিসর্জন দিচ্ছেন প্রধানমন্ত্রী। প্রবল চাপের মুখে প্রকাশ্যে ক্ষমাও চান পেতংতার্ন। দাবি করেন, উত্তেজনা প্রশমনের কৌশল হিসেবেই ওই ভাষা ব্যবহার করেছিলেন। তবে আদালত বিষয়টি আমলে নিয়ে গত পয়লা জুলাই তাকে প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে সাময়িক বরখাস্ত করে। যদিও তিনি মন্ত্রিসভায় সংস্কৃতি মন্ত্রীর পদে বহাল ছিলেন। Golam Kibria, Star News.